Hello everyone, welcome to my channel Tinas Mini Vlog. তো আমাদের বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তেরো পার্বণের মধ্যে একটি পার্বণ এই কর্মপুরুষ ঠাকুরের ব্রত। এই ব্রতটি গ্রাম বাংলায় প্রচলিত। আগে ঠাকুমা দিদা ওরা করতেন, এখন মা, মাসিমা এরা ধরে রেখেছেন, সঙ্গে আমরাও পাল্লা দিয়ে আছি আর কি। এই পুজোতে গ্রাম বাংলাতে বা সিলেটিতে যেটাকে বলে কিচ্চা, মা সেই ব্রত কথা বলেন। তারপরে আরেকটু রিচুয়ালস আছে, সেগুলো করা হয়, পুজো করা হয়, আমরা বসে শুনি, অনেক লম্বা কিচ্চা। এই ব্রতটা করলে কি হয়, এই ব্রত করলে সবার মনের আশা পূরণ হয়, মঙ্গল হয় সবার। তাই এই পুজোটা করতে হয় আমাদের। আর এই ব্রতে আমাদের আরেকটা রিচুয়ালস হচ্ছে তুলসী তলায় পূর্ণিমা গাছ যেটাকে বলে, ওইটাকে স্নান করাতে হয় দই দুধ দিয়ে। তারপরে শত্রু কাটতে হয়, ধান দুব্য দিতে হয়। এটা মা আর দিদি করেছে। তা এইভাবে সবাই সবার রিচুয়ালসটাকে যদি আমরা ধরে রাখতে পারি তাহলেই ভালো, যেহেতু আমরা বাঙালি, সবার মঙ্গল হবে। তা সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
আমাদের মতো কার কার এই নিয়মগুলো আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। Thank you সবাইকে।